হ্যাঁ দাদা, ভাই পিছানা ভাই।
তৃণমূল কংগ্রেস এই পরেশ অধিকারীকে জোড়া ফুল চিহ্নে, এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশ অধিকারীকে জোড়া ফুল চিহ্নে, এই পরেশ অধিকারীকে জোড়া ফুল চিহ্নে,
হাত হাত হাতটা ধরো, হাতটা ধরো।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস,
দাদা মালাটা একটু গলায় পড়ে, দাদা মালাটা গলায় রাখেন, গলায় রাখেন।
ফুল চিহ্নে, এই জোড়া ফুল চিহ্নে, এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে পরেশ অধিকারীকে জোড়া ফুল চিহ্নে, জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল চিহ্নে, জোড়া ফুল চিহ্নে, মাতরম, মাতরম, বন্দে মাতরম।
এই ট্রেন ট্রেন দেখো দেখো দেখো।
কিভাবে নির্বাচনী লড়বেন যেখানে বিজেপি কোচবিহারে শক্তিশালী হচ্ছে আস্তে আস্তে?
এ বিষয়ে এখানকার জনসাধারণ জানে শক্তিশালী কারা, কার সংগঠন কোন জায়গায়, সেটা এলাকার মানুষে জানে, আমার কুচবিহারবাসী জানে। নতুন করে আমাদের কিছু বলার নেই। আমাদের দলীয় নির্দেশে যেভাবে সাংগঠনিকভাবে সমস্ত জায়গায় প্রচার পুরোদমে আরম্ভ হয়ে গেছে। আমি কুচবিহারে পা দেওয়ার আগেই বিভিন্ন জায়গার যেভাবে আমার দলীয় নেতা আমাদের রবিবাবু যেভাবে আমাদের খবর দিয়েছেন, তাতে গোটা জায়গার যে উত্তাল এখনই উঠে গেছে, সেটাই আগামী দিনের নির্বাচনের প্রচার হিসাবে প্রথম পা দেওয়ার সাথে সাথে আমরা বুঝে গেলাম যে হাওয়াটা কোন দিকে।
মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন?
সে তো জনগণ বলবে তারা প্রতিনিধি হিসেবে আসবে।
বেশি জোরে টাইনো না, আস্তে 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 আস্তে। দাঁড়াও দাঁড়াও কেন, দাঁড়াও কেন?
তোমরা স্লো করো, তোমরা স্লো করো, আমাদের আস্তে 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 আস্তে, বেশি বেশি ফাস্ট হচ্ছে বাসুদা, ওদেরকে আমি আগাইতে দেবো না, চাপ নিও না। আস্তে আস্তে স্লো করতে হবে, একটু স্লো করলে মুভমেন্ট গুলো আসতেছে না। দুইটা স্টিল মারবো, দাঁড়াও তোমার এখান থেকে। আগাও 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 আগাও, মিডলে যাও, আগাও, ডাইনা মিডলে যাও, রাস্তা মিডলে যাও, রাস্তা মিডলে যাও।
এক মিনিট, আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রী পরেশচন্দ্র অধিকারীকে স্বাগত। তাকে পুষ্পমালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন আমাদের কুচবিহার জেলা এসসি এসটি সেলের জেলা সভাপতি সম্মানীয় শ্রী পরেশচন্দ্র বর্মন মহাশয়। পুষ্পমালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় শ্রীমতী কণা বসু মহাশয়।
দাদা
পরেশচন্দ্র রায় মহাশয়, কুচবিহার আমাদের কুচবিহার জেলা মিউনিসিপ্যালিটির সম্মানীয় চেয়ারম্যান মাননীয় শ্রী ভূষণ সিং মহাশয়।
তাকাও তাকাও তাকাও। লোকসভার নির্বাচনের প্রার্থী এবারই প্রথম। দীর্ঘদিন বিধায়ক হিসাবে, মন্ত্রী হিসাবে, রাজ্যসভার বিভিন্ন পদে আসীন থেকে নির্বাচনের যা অভিজ্ঞতা, কিন্তু লোকসভায় লোকসভার প্রার্থী হিসাবে অভিজ্ঞতা এই প্রথম।
জেতার বিষয় নিয়ে যেটা বললেন, আমার থেকে আপনারাই জানেন, এই শহরের আপনারাই মানুষ। আমরা পার্টিগতভাবে একশো শতাংশের উপরে আমরা আশাবাদী এই কুচবিহার তপশিলি পার্লামেন্ট সিটে বিপুল ভোটে আমরা জয়ী হব।
বলছিলাম বাই ইলেকশনে বাই ইলেকশনে চার লাখের উপর লিড ছিল পার্থপ্রতিম রায়, তাকে দল প্রার্থী করেনি, আপনার কি লিড বাড়বে কি মনে হচ্ছে এই পরিস্থিতিতে?
এই এলাকার গ্রাম বাংলার যা উন্নয়ন, আমরা মনে করি যে এবারও কুচবিহারের নির্বাচনে প্রতি বছরই বাড়ছে, এবারও বাড়বে।
দাদা, ফরওয়ার্ড ব্লকের ঘর ভাঙতে কতটা সম্ভব হবে? কতটা ফরওয়ার্ড ব্লকের ঘর ভাঙতে পারবেন বলে মনে করছেন?
এই বর্তমান যে অবস্থা চলছে তাতে আমরা মনে করি
আরে মোবাইল কার বাজে?
যে সমস্ত নির্বাচনকেই ছাপিয়ে যাবে, সেখানে বামের কথা আলাদা করে বলার কিছু নেই।
ফরওয়ার্ড ব্লকের কারোর সাথে কি কথা হয়েছে? ফরওয়ার্ড ব্লকের কারোর সাথে কথা হয়েছে যে আপনাদের সঙ্গে থাকবে, আপনার সঙ্গে থাকবে ব্যক্তিগতভাবে?
লড়াইয়ে যখন নামা হয় তখন প্রতিপক্ষ কি তার প্রতিপক্ষের সাথে কোনো রাজনৈতিক আলোচনা করে? নিশ্চয়ই করে না।
পরেশবাবু, পরেশবাবু, আমার তিনটে প্রশ্ন আছে।
এক্ষেত্রে সেটাও আশা করা যায় না।
একটা উনি করলেন যে একটা প্রায় সাড়ে চার লাখ ভোটের ডিফারেন্স ছিল, আমি ধরে নিচ্ছি ওটা উপনির্বাচন, উপনির্বাচন আর মূল নির্বাচনে একটা ফারাক থাকে, তো এটা কতটা সাকসেসফুল? আমার প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে আপনি একেবারে নব্য তৃণমূলী, বহু পুরাতন তৃণমূল রয়েছে, সেখানে ইকুয়েশন যেগুলো হয়ে থাকে বিভিন্ন জায়গায় এই কংগ্রেসি কালচার বা তৃণমূলী কালচারে, সেটা হচ্ছে গিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব।
ফ্যানটা বন্ধ করো না, ফ্যানটা।
তৃতীয় ব্যাপারটা হচ্ছে ইদানিং বিজেপির উত্থান, বিশেষ করে বর্ডার এরিয়া, এটাকে কাভার আপ করে জেতাটা কতটা মসৃণ বলে আপনি মনে করেন? একই সাথে কত মুসলিম ভোট রয়েছে এখানে, যেটা আপনার কিন্তু একটা পালস বলা যেতে পারে।
প্রথম যে প্রশ্নটা তার উত্তরেই বলি, নির্বাচনে মা মাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো নির্বাচনে যে কোনো কেন্দ্র গোটা পশ্চিমবঙ্গের যেখানেই যাবেন না কেন, প্রার্থীকে দেখে কেউ ভোট দেয় না, ভোট মমতা ব্যানার্জিকে দেখেই ভোট দেয়। আমরা আশাবাদী যে এই ভোটও সেই একই প্রতিক্রিয়া এখানেও হবে কুচবিহারের মাটিতেও।
আরে ফ্যানটা বন্ধ করুন না।
আমাদের এই জেলায় মুসলিম ভোটের যতটা সংখ্যা বর্ডার এরিয়ে যে কথাটা বললেন, আপনি যে কোনো জায়গায় শুধু মুসলিম ভোট না, অন্য অন্য জায়গায় যারা এতদিন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে যারা দোদুল্যমান ছিলেন, এই এনআরসি থেকে আরম্ভ করে কতগুলি বিষয় এবার মানুষকে যেভাবে দোলা দিয়েছে, তাতে আমরা আমাদের দৃঢ় বিশ্বাস উন্নয়ন এবং ধর্মের মধ্যে বিভেদের সৃষ্টি, মানুষে মানুষে ভেদাভেদ, এই সবকে সামনে রেখে আমরা আশা করি যে এবারের নির্বাচনে, গতবারের যে নির্বাচন প্রতিবারই বাড়ছে, এই নির্বাচনে সেটা বাড়বে বলে আমরা আশা করি।
এবারে কি আপনার মার্জিন বাড়বে গতবারের তুলনায়?
আমরা আশা করছি যে সেটা হবে।
মূল প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
এটা জনগণ বলবে, এটা আমার মুখ দিয়ে বলাটা কোনো শোভনীয় নয়।
জোটের প্রার্থী কংগ্রেস হলে আপনার ভালো হবে না ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হলে ভালো হবে?
এটা তো এই মুহূর্তে কোনো প্রার্থী লড়াইয়ের ময়দানে নাম দাঁড়িয়ে কেউ বলতে পারে না যে কোন প্রার্থীটা হলে আমার সুবিধা হবে আর কোন প্রার্থীটা হলে সুবিধা হবে না। প্রার্থী প্রার্থী।
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার আপনার
সিটিং এমপিকে বসিয়ে আপনাকে প্রার্থী করা হয়েছে, এর মধ্যে দেখা যাচ্ছে দলের একটা নিচু অংশের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যেহেতু নতুন এসেছেন আপনি দলে, সেই কর্মীদের কি বার্তা দেবেন, কি বলবেন?
আমার উত্তরের প্রথমটাই ছিল যে এই দল মামাটি মানুষের দল, সেখানে মমতা ব্যানার্জিকে দেখেই, তার উন্নয়ন দেখেই, মমতা ব্যানার্জির দিকে তাকিয়েই ভোট হয়। এবং গোষ্ঠী বলছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারে আমরা এই বিষয়ে বলি যে নির্বাচনের লড়াইয়ে দাঁড়িয়ে যারা তৃণমূল তারা কোনোদিন এই বিষয়ে আলাদা কোনো চিন্তাভাবনা তাদের মাথায় আসে না, তখন মূল চিন্তায় আসে মমতা ব্যানার্জির কথা।
দাদা, আপনার বাড়ি নিজে এই লোকসভা কেন্দ্রের বাইরে রয়েছে, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে পড়ে, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং হবে এই কেন্দ্রে ভোট ব্যবহার করা?
এটা বলার অপেক্ষা রাখে না এই কারণেই, দীর্ঘদিন অমরবাবু তিনি হলদিবাড়ি মেখলিগঞ্জ কেন্দ্র থেকেই লড়তেন এই কুচবিহারে, তাই সেটাই প্রমাণ করে দিয়েছে যে প্রার্থী কোন জায়গায় তার জায়গা আর কোন জায়গায় সে ভোটার কিনা, এটা নিয়ে কোনো ফ্যাক্টর না। কারণ গোটা রাজ্যে দেখবেন এক জায়গা থেকে আরেক জায়গা দাঁড়াচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গা দাঁড়াচ্ছে, এটা কোনো বিষয় না।
প্রাক্তন সাংসদের সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ, যখনই আমার নাম প্রস্তাব হয় তারপরেই যোগাযোগ উনি করেন। এখন এর মধ্যে আমি কুচবিহারে পা দেওয়ার পরেই আমি আরও যোগাযোগ করব।
দল নেত্রী কি বার্তা দিলেন? সব সাংসদদের নিয়ে বসেছিলেন যাদেরকে প্রার্থী করা হয়েছে, কি বার্তা দিলেন মিটিংয়ে, গতকালের মিটিংয়ে?
এই নির্বাচনে লড়াইয়ের বিষয়গুলি মূল ওনার লক্ষ্য ছিল এবং কী কী বিষয়ে নির্বাচনের মুখ্য নির্বাচনের বিষয় হবে, আর বিশেষত নির্বাচনে কিছু নতুন নতুন আইন তৈরি করেছে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে।
কুচবিহারের জন্য কি কোনো রণকৌশল গঠন করে দিয়েছেন আলাদা করে কুচবিহারের জন্য?
না, এটা এখানকার যে যার উপর দায়িত্ব আমাদের পার্টির সভাপতি, তাকেই সমস্ত নির্দেশ তার কাছে দিয়েছে।
আজ থেকেই তো প্রচারে নামবেন?
আপনি কি জু জু
আজ থেকেই নামবেন না কবে থেকে?
প্রচারে নামার তো অপেক্ষা করে না, এই কুচবিহার হচ্ছে সবচেয়ে প্রথম, কুচবিহার এবং আলিপুরদুয়ার, যার ফলে আর কয়েকটা দিন মাত্র হাতে, সেজন্যে আর দিনক্ষণ দেখার বোধহয় কারো সময় নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন কি?
যুব মাদার সব,
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে আসছেন কি আপনার এলাকায়?
উনি শিডিউলগুলি এখনও তৈরি করতে পারেননি, খুব শিগগিরই বসবেন, শিডিউলগুলি তৈরি হলেই আমরা জানতে পারবো।
আপনি কি যুব মাদার?
না, আপনাকে কি বলেছেন, আসবেন?
না, সে ব্যাপার নিয়ে আলাদা আলাদাভাবে কারোর সাথে কথা বলেননি। মূল বিষয়টা বলার পরেই উনি বললেন যে আমি সভাপতিদের সাথে কথা বলবো, তখনই শিডিউলগুলি ঠিক হবে।
প্রচারে
বিষয়টা হচ্ছে যে উদয়ন গুহর পরে আপনি মানে তৃণমূল বিরোধিতায় মূল সুর চড়াতেন আপনি এবং উদয়ন গুহ, তো সেক্ষেত্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পর আপনি কর্মীদের কাছে কি বার্তা দেবেন এই বিষয়টা নিয়ে? ইনি একটা বিভ্রান্তি ছড়াচ্ছে কর্মী, নিচুতলার কর্মীদের মধ্যে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
প্রথম কথাই বলি যে নির্বাচনের ময়দানে দাঁড়িয়ে যখন মাইকে বক্তব্য দেব তখনই আপনারা শুনতে পাবেন। এখন সেই কথা আগাম বলার কোনো অপেক্ষা রাখে না।
প্রচারে বেরিয়ে কি থাকবে আপনার বার্তা, কি থাকবে এবং
উন্নয়নের বার্তা থাকবে, এলাকার মানুষের কর্মের বিষয় নিয়ে থাকবে,
কি প্রতিশ্রুতি দেবেন?
ব্যক্তিগত তো কোনো থাকবে না।
কি প্রতিশ্রুতি দেবেন? কি প্রয়োজন কোচবিহারের জন্য, কি প্রতিশ্রুতি নিয়ে প্রচার করবেন?
আমরা এলাকার উন্নয়ন করতে গিয়ে যেসব কাজগুলি এখনও অর্ধ সমাপ্ত কিংবা যেগুলি আগামী দিনে করা দরকার সেগুলিকেই সামনে রেখে নির্বাচনের লড়াইয়ে নামব।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো যেটা, যে পরেশ অধিকারী নামেই প্রার্থী, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সব, তাই তো?
এখন শুধু পরেশ অধিকারী কেন, তৃণমূলের যত প্রার্থী আছে আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তো বলতেই হবে, এটা তো আলাদা করে কিছু বলার এখানে।
দাদা একটু ফোনটা ধরতে হবে।